Hello guys, welcome to my YouTube channel. আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, যেটা হচ্ছে সিউড়ি স্টেশনটাকে আমরা পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন পৌঁছে গেছি এই মুহূর্তে সিউড়ি স্টেশনের একটা জায়গায়। আমরা একটু অন্য লাইনে ঢুকেছি। তো ফার্স্টে এই দিকটা দিয়ে শুরু করব, তারপর শেষ করবো যে দিকটা দিয়ে মানুষ আসা যাওয়া করে। তো বন্ধুরা, এই দিকটা হচ্ছে সিউড়ি ডাউন। তো এখানে দেখো কত মালপত্র নামানো আছে, কাজ চলছে তো তার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এই যে কত লোকজন কাজ করছে। সিউড়ি স্টেশনটা খুব সুন্দরভাবে সাজানোর কাজ চলছে, তো তোমাদেরকে দেখাবো। আমরা চললাম, পুনম আগে আগে যাচ্ছে, চলো। এই দেখতে পাচ্ছ পুনম যাচ্ছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা হাসছে আমাদেরকে দেখে, ওরা কাজও করছে এখানে, যেনারা কাজ করছেন। ওই যে দেখো পুনম দাঁড়িয়ে আছে।
তাড়াতাড়ি চলো, এরকম করতে করতে স্টেশনে ছবি তোলা হবে না।
চলো ভিডিওটা তো বানাতে হবে নাকি,
এরকম করলে আজকে আমাদের ভিডিওই হবে না।
এখানে খুব সুন্দর ছবি আসবে, ছবি তুলবে একটা।
চলো ছবি চলো,
তাই যে দেখো বন্ধুরা, ওরা কাজ করছে, গাড়ি ঠেলে ঠেলে নিয়ে আসছে। এখন দু একটা ছবি তুললাম, এবার যাচ্ছি ওই দিকটাই। যে পুনম জল খাচ্ছে, আরে গরম হবে তো জলটা, গরম তো হবেই।
গরম খাওয়া যাবে না, চলো আগে দেখি।
চলো ওই দিকটাই চলো, দেখাবো তোমাদেরকে। লিফটটা মনে হয় কাজ চলছিল অনেকদিন আগে, এখন হয়ে গেছে মনে হয় অনেকটা।
এখন অনেকটাই হয়েছে,
চালু হয়নি তো লিফট?
চলো হয়নি মনে হয়, অনেকদিন আগে এসছে,
লিফটের মনে হয় কাজ চলছিল অনেকদিন আগে, এখন মনে হয় কমপ্লিট হয়ে যাবে। চালু হয়েছে কিনা জানি না, চালু হয়েছে?
আমিও তো আসিনি, অনেকদিন হয়ে গেছে।
আচ্ছা, তো চলো বন্ধুরা দেখবো লিফটটা চালু হয়েছে কিনা আদৌ।
এই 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 প্ল্যাটফর্মটা ছিল না,
ওই যে দুজন মাসিমারা বসে আছেন, ওনারা কিছু খাবার দাবার খাচ্ছেন মনে হয় বসে বসে।
এই প্ল্যাটফর্মটা নতুন করলো। বড় গাছ ছিল,
পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি,
একটা বড় পাকড় গাছ ছিল এখানে স্টেশন প্ল্যাটফর্ম।
ওই গাছটা কেটে দিয়েই তো এইগুলো বানিয়েছে।
এদিকে ঘর বাড়ি সেদিকটা
আর এই যে দিকটায় বাড়িগুলো আছে সব ঘরগুলো, ছোটো ছোটো বাড়িগুলো আছে।
ছোটো ছোটো
গাছের ছায় ছাগলগুলো চড়ছে। এই যে বলছিলাম এই দুটো বানানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি পুরোটা।
তো পুনমকে দেখতেই পাচ্ছ কত খুশি আছে ও, ভিডিও চক্করে একটু ঘুরতে তো পারছে, এমনিতে তো আমাদের ঘোরা হয় না।
ওই যে ছোট্ট মতো গাছটা দেখো কত ফুল ধরেছে সাদা সাদা।
কাজ চলছে ওইখানে এখন।
তো চলো আর বেশি লেট করবো না, একটু একটু আগিয়ে যেতে হবে, না ছাড়া সময় সময় হবে না, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে।
এই স্টেশনটা কমপ্লিট হলে তখন আরো ভালো লাগবে।
যে দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন পারাপার করছে, এরকমভাবে লাইন পারাপার করা উচিত নয়।
ওভার ব্রিজ
ওভারব্রিজ করা হয়েছে তবু নিচে দিকে। ওই যে ওখানে দেখতে পাচ্ছ সবাই ট্রেন ধরার জন্য বসে আছে। আর এই যে এটা হচ্ছে লিফটের গেট, মনে হয় চালু হয়ে গিয়েছে, অনেকদিন আগে এসেছিলাম তো। হ্যাঁ ওই যে এক দেখাচ্ছে, চালু আছে। চালু করবে কেন তুমি? ফাঁকা ফাঁকা যাবে না কিছু না, ছাড়ো চলে আসো এদিকে। তো চলো ওই দিকটাই। যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত লোকজন ওয়েট করে বসে আছে ট্রেন ধরার জন্য। আমরা একটু উপরের দিকে যাব। আর এই যে এটা হচ্ছে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ স্টেশন, এই যে ছোট্ট মতো বাড়িটা দেখতে পাচ্ছ। তো চলো আমরা উপরের দিকে যাই।
আগে আসতাম, মাঝে মাঝে রিলস ভিডিও বানাতাম, কিন্তু এখন আর আসা হয় না ঠিকঠাক।
কত সুন্দর লাগছে তাই না?
এই যে লিফটের সামনেটা দেখতে পাচ্ছ, এখানে আমি আর আমার শালি একটা রিলস ভিডিও বানিয়েছিলাম।
এই যে লিফটের উপরের জায়গাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, দূর থেকে জায়গাটা খুব সুন্দর লাগছে তাই না? তো যে লিফটটা কমপ্লিট হয়ে গেছে ওখানে দু চারটে ছবি তুললাম আমরা। এই যে দেখো বন্ধুরা, এখানে একটা নতুন করে আবার বানানো হচ্ছে লিফট, দু সাইডে দুটা লিফটের কাজ চলছে,
ডান দিকে একটা, বাঁ দিকে একটা।
দুই সাইডে দুটা বলেই তো দিলাম। তো চলে আসো। তো চলো বন্ধুরা আমরা নিচের দিকে যাবো। গরম যা পড়েছে না, বাপরে বাপ, যা তা গরম,
তো এখানে দেখতে পাচ্ছ একজন ভদ্রলোক, উনি ঝালমুড়ি বিক্রি করছেন, বসে আছে চুপটি করে।
চরম গরম গো বাপরে, গরম গরম।
পুনম এখন মায়ের বাড়িতে ছিল, তাই ওকে নিয়ে যেতে এসেছি আমি। তাই ভাবলাম যে একটা ভ্লগ ভিডিও বানিয়ে নিই এখানে, তো তার জন্য এসেছি। তো আমাদেরকে তাড়াতাড়ি বানাতে হবে, কারণ বাড়ি যেতে হবে।
3 নম্বর প্ল্যাটফর্ম।
তো আসল কথা হলো আমাদের ভিডিও ভাইরাল হোক আর না হোক, এইখানে জায়গাটা তো অন্ততপক্ষে ক্যামেরাবন্দি করে রাখতে পারলাম।
যে বন্ধুরা দেখতে পাচ্ছ পুনম রিলস ভিডিও দেখছে কোনটাতে বানাবে তার জন্য।
একটা তো দিকে করতেই হবে।
তো আমরা এখন ওই যে লোকজন দেখতে পাচ্ছ ওইখানে ছিলাম একটু আগেই। তো এখান থেকে এই ব্রিজটা দিয়ে আমরা এলাম, অনেকটা দূরত্ব নিয়ে এই ব্রিজটা তৈরি হয়েছে। এই ব্রিজটা দিয়ে দু চাকা বাইকও নিয়ে আসা যাবে। তো পুরোটা ঘুরে এই রাস্তা দিয়ে এসে আমরা ওই যে একটু আগে দেখালাম পুনমকে, এখানে এসে পৌঁছেছি। হচ্ছে আপ, শুরু করেছিলাম ডাউন দিয়ে।
ওই যে দেখতে পাচ্ছ, সত্যি এত হুঁশিয়ারি দিচ্ছেন মাইকিং করে, তো তবুও মানুষজন এরকমভাবেই পারাপার করবে। কেন যে সব করে, একদম ভালো লাগে না, খুব বাজে কাজ এটা।
কোনো যাত্রী লাইন পারাপার করবেন না, ফুট ওভারব্রিজ ব্যবহার করুন। कोई भी यात्री लाइन पार ना करे, फुट ओवरब्रिज का इस्तेमाल कीजिए।
ও এখনও দেখছে ভিডিও।
তো আমাদের ব্লগ ভিডিও প্রায় শেষের দিকে, এখনও লোকজন আসছেন একে একে। 5টার সময় গাড়িটা আছে। ওই যে দেখতে পাচ্ছ কত লোকজন হয়েছে এখন। একটু পরেই গাড়িটা যখনই চলে আসবে একদম ফাঁকা হয়ে যাবে। এখনও আসছে, দেখতে পাচ্ছ? তো এখন আমরা চলে যাবো ওই বাইরের দিকটায়, দেখাবো তোমাদেরকে কত সুন্দরভাবে কাজ চলছে। এমনিতে খুব সুন্দর লাগে, আরও নতুন করে অনেক কিছু কাজ চলছে সিউড়ি স্টেশনটাকে সাজানোর জন্য। এখনও লোকজন আসছেন একে একে, কেউ অটোতে কেউ টোটোতে। আরেকবার ভালো করে দেখিয়ে দিই।
কাজ চলছে না, নতুন করে আবার হবে সব।
তো ওই দিকটাই গ্যারেজ আছে বাইক রাখার জন্য।
এই যে প্রণব এখানে দাঁড়িয়ে আছে দেখো।
তো ট্রেন আসার সময় এখন হয়ে গিয়েছে। ওই যে দেখো ট্রেন চলে এসেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু আগে কত ভিড় ছিল এখানে। এই যে ট্রেনটা এলো, সবাই চলে গেল যে যার নিজের নিজের জায়গায়। আর প্রণব এখানে আবার এসে বসে পড়েছে। চলো
ওই দিকটা গিয়ে একটু মুখ হাত ধুয়ে নিই, যা গরম পড়েছে বাপরে। আরে বাবা, এরা আবার কেন লুকাচ্ছে?
হয়েছে?
তোমাদের একটু আগেই দেখালাম যে প্রচণ্ড গরমের জন্য হাত মুখ ধুলাম, অসহ্য গরম লাগছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা মন্দির আছে, মন্দিরটা হচ্ছে বাবা ভোলেনাথের আর বজরংবলী। তো বন্ধুরা সিউড়ি স্টেশনটা পুরোটাই ঘোরাঘুরি করার পর আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, এখন একসাথে একটু বসলাম। তো এখন আমাদের রিলস ভিডিওটা বানানো হয়নি, বানাতে হবে। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, এই গরমে ভিডিও বানানো খুব কষ্টকর।
ওইটাই ভাবছি, ভেতরে এত লোক, ভেতরে করবো না বাইরে রিলস ভিডিওটা করবো?
তো বন্ধুরা আমরা এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদের ভালো লাগার জন্য।
ভালো লাগে
আমাদের ভিডিও ভালো লাগলে তোমরা একটু আমাদেরকে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থেকো, তবে না আমাদের আরও ভালো লাগবে, আমরা আরও ভালো ভালো ভিডিও বানাবো।
তোমরা কমেন্ট করো, তবে তো বুঝতে পারবো আমরা যে আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি না লাগছে, সেটা তো আমরা বুঝতে পারছি না, না।
তো চলো বন্ধুরা আজকে এখানে শেষ করলাম, দেখা হবে কোনো পরের ব্লগে।